ওহো কি এখানে কি লাগছে দেখ।
আগে তুমি
আমরা যাচ্ছি বর্ধমানে কাশী বিশ্বনাথের মন্দির করেছে, এখানে দেখতে যাচ্ছি। চলো ভেতরে গিয়ে দেখা যাক কি রকম কি পরিস্থিতি। ও দিদি,
হ্যাঁ,
বাবা কাল ভৈরব, বাবা কাল ভৈরব,
হ্যাঁ,
সব থার্মোকল।
খুব সুন্দর
তুমি তুলো, আমি আর তুলব না।
বাহ,
বাবা, এটা পাথরের নাকি মাটির?
হ্যাঁ, পাথর না, সব থার্মোকলের সোলার কাজ। হাত দে, হাত দে। কি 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 আমার ব্যাগ দাও, আমাকে দাও।
বেশ দারুণ করেছে কিন্তু, বলো কি ব্যাপক লাগছে, দারুণ দারুণ, জাস্ট ওয়াও।
সব হ্যাঁ, এই যে প্যান্ডেলটা করেছে,
ও পালিও না যেন, আমি হারিয়ে যাব।
এত টাকা চাঁদা কোথা থেকে আসে? এই যে সব কোম্পানি আছে, ফ্যাক্টরি আছে, এরা এরা টাকা দেয়।
অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে।
কত এরিয়া দাও, কত এরিয়া,
কত বড় করেছে জানে, কত বড় এরিয়াটা, এরকম এত বড় ফাঁকা থাকে একবার দেখিনি তো। হ্যাঁ, দণ্ডপাণি ভৈরব, খুব ভালো লাগছে। মানে ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, তবে অপূর্ব লাগছে।
মানে
ও গণপতি বাপ্পা।
ধুন্ডিরাজ, ধুন্ডিরাজ গণেশ।
ওহো কি এখানে কি লাগছে দেখ।
আগে তুমি ছবি তুলবে এখানে কেউ?
আমি দেখেছি, আগে দেখে নিয়েছি। ওয়াও
মিমি ছবি তুলবে?
কি দারুণ। না না, ওই কাশী বিশ্বনাথের কি দারুণ লাগছে। ও এইদিকে আর আসতে দেবে, ছবি তুলবো।
এই দাঁড়াই, আমরা দাঁড়াই।
এই একটা বিহু, এ আমাদের একটা বিহু, একটা বিহু। এ বিহু, আরে তোর নাম বিহু, আরে ওর নামও বিহু। দিল খুশ হো গয়া নাকি রে? কত বড় জাস্ট এরিয়াটা একবার দেখো, ওইদিকে দেখো না, ওই দিকটা দিয়ে দেখি এবার প্রতিমা দর্শনে।
জাস্ট ওয়াও, ক্যামেরায় আসছে না সেভাবে, এত সুন্দর ক্যামেরায় এত সুন্দর ধরা পড়ছে না, তবুও যতটা হচ্ছে আমি দেখাচ্ছি, তোমরা দেখো, মানে অপূর্ব অপূর্ব। আর দিনের বেলায় বলে পুরো ফাঁকা দেখতে পাওয়া যাচ্ছে, মানে কি বলবো, প্রচণ্ড সুন্দর। এইখানটা একটু ভিড় আছে, কুমারী পুজো হচ্ছে।
কুমারী পুজো করছে, কুমারী পুজো।
নবমীর দিন মনে পুজো হয়?
হ্যাঁ, নবমীর দিনই তো হয়।
মায়ের মুখটা দেখো কি সুন্দর। ও মায়ের মুখটা দেখো কত সুন্দর।
বাহ,
হ্যাঁ হ্যাঁ দেখাবো, হাত ছেড়ে দিলে তুমি ইয়ে পাবে না, হারিয়ে যাবে বাবা।
ইস, কুমারী পুজো হচ্ছে। জুতো খুলে খোলা যাবে না জুতো।
কুমারী পুজো হচ্ছে।
যেখানে কুমারী পুজো চলছে, আজকে নবমী, নবমীতে তো কুমারী পুজো হয়, তো আজকে কুমারী পুজো হচ্ছে এখানে। যাই।
ঠাকুরের মুখটা মা দুর্গার মুখ।
একসঙ্গে সব করা।